তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপনের একটি দিনলিপি প্রস্তুত করো। তারিখ ষোলোই ডিসেম্বর, বার সোমবার, সময় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। তো শুরু করি। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই দিনটি আমাদের কলেজে আনন্দের সাথে পালন করা হয়। সকালে জাতীয় পতাকা তোলা হয় এবং শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর কলেজে একটি আলোচনা সভা হয়, যেখানে একজন বীর মুক্তিযোদ্ধা ও আমাদের শিক্ষকরা মুক্তিযুদ্ধের ইতিহাস ও গুরুত্ব নিয়ে কথা বলেন। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেখানে ছাত্র ছাত্রীরা দেশাত্মবোধক গান, কবিতা ও নাটক পরিবেশন করেন। এরপর বিজয় দিবসের প্রতিযোগিতায় যারা জিতেছে তাদের মাঝে পুরস্কার বিতরণ দেওয়া হয়। পুরো অনুষ্ঠানটি ছিল আনন্দময়, শিক্ষামূলক ও মন ছুঁয়ে যাওয়ার মতো। এই দিনটি আমাদের দেশের প্রতি ভালোবাসা বাড়ায় এবং স্বাধীনতার মূল্য বোঝাতে শেখায়।